আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু ওয়ালা ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। অর্থ হচ্ছে, আপনি বলে দিন, হে কাফেরেরা, আমি তাদের ইবাদত করি না যাদের ইবাদত তোমরা করো, না তোমরা তার ইবাদত করো যার ইবাদত আমি করি, এবং আমি কখনোই তাদের ইবাদত করব না যাদের ইবাদত তোমরা করো, না তোমরা কখনো তার ইবাদত করবে যার ইবাদত আমি করি। অতএব তোমাদের পথ দিন তোমাদের জন্য, আর আমাদের পথ আমার পথ দিন আমার জন্য। Say, O you that reject faith, I worship not that which you worship, nor will you worship which I worship, and I will not worship that which you, you have been ordained to worship, nor will you worship that which I worship. To you be your way, and to me mine. সূরা কাফিরুনের এই আয়াতের মাধ্যমে আল্লাহ বলতে চেয়েছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এই লাইনটি নিয়েই আমাদের দেশে বেশি আলোচনা হয়। সূরা কাফিরুনে ছয়টি আয়াত আছে। ছয়টি আয়াতের প্রথম পাঁচটি আয়াতে যা বলা হয়েছে তার শেষে এসে বলা হয়েছে লাকুম দীনকুম অলিয়াধীন, তোমাদের কর্মফল তোমরা পাবে, আমার কর্মফল আমি পাব। হে কাফেররা, আমি তার ইবাদত করব না যার ইবাদত তোমরা করো, তোমরাও তার ইবাদতকারী নও যার ইবাদত আমি করি, আর আমিও ইবাদতকারী নই তার যার ইবাদত তোমরা করো, এবং তোমরাও তার ইবাদতকারী নও যার ইবাদত আমি করি। তোমাদের কর্মফল তোমরা পাবে, আমার কর্মফল আমি পাব। সূরা কাফিরুন মক্কি সূরা। আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অনেক সাহাবীর মতে সূরাটি মাক্কি সূরা। আসলে ধর্মীয় উদারতার উদ্দেশ্যে সূরাটি নাজিল হয়নি। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ইসলাম প্রচারকালে নবুয়ত প্রাপ্তির পরে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম তিনি তার পরিবারবর্গকে, আত্মীয় স্বজনকে, মক্কাবাসীকে ইসলামের দাওয়াত দিয়েছিলেন। মক্কায় তখন তিনশো ষাটটি মূর্তি ছিল, তার মধ্যে লাত এবং উজ্জা নামক দুটি প্রধান। তখন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমার মাধ্যমে আল্লাহ বুঝিয়ে দিলেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্তির পর হইতে উনি ওনার এলাকায় মক্কায় ইসলামের দাওয়াত দিতে লাগলেন। তখন মুশরিকরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে ধর্মত্যাগী, তাদের পুরনো ধর্ম ত্যাগ করে হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নতুন ধর্ম ইসলাম প্রচার করায় তাকে বিভিন্নভাবে হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাধা দেয়া হয়। কিন্তু হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাকে এক হাতে চাঁদ আর এক হাতে সূর্য এনে দিলেও আমি কালেমার দাওয়াত দিতে থাকব, ইসলাম প্রচার করব। আল্লাহ এক, একমাত্র আল্লাহরই ইবাদত করতে হবে। তোমরা যেগুলো করতেছ সেটা আমরা আমি করতে পারি না, সেটা শিরক। এইভাবে উনি প্রচার করায় তখন মুশরিকরা নানানভাবে হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাধা দিতে থাকেন। এক পর্যায়ে হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফেরগণ তার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলার মাধ্যমে প্রস্তাব দিলেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি তাদের দেবদেবীকে মান্য করে, তারাও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আল্লাহকে মান্য করবে। তারা বলেন, মোহাম্মদ যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি অন্তত এক বৎসর তাদের সাথে পূজা করে, তাহলে তারাও তারাও এক বছর পরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহকে মান্য করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্তত এক বছর এতে রাজি হন। এই আগ্রহ তারা প্রকাশ করল। তাদের এই প্রস্তাবের প্রেক্ষিতে আল্লাহ তাআলা এই সূরা নাজিল করলেন। এটি এমন একটি সূরা যা ধর্মীয় পার্থক্য সম্পর্কে আলোচনা করে এবং আমাদের শেখায় যে কি করে আমাদেরকে অন্যান্য ধর্ম থেকে বিরত থাকতে হবে। তাফসির ইবনে কাসিরে এই কথাগুলো সুন্দরভাবে এনেছেন। অনেকে আমাদের দেশে বলেন যে লাকুম দীনকুম ওয়ালিয়া দিন, এটাকে ভিন্ন অর্থে ব্যবহার করে। প্রকৃতপক্ষে যার দিন তার জন্য, এখন আমাদের মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় নবী অর্থাৎ মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন আয়াতে, কোরআনের আয়াত নাজিলের মাধ্যমে জানিয়ে দিলেন যে কাফেররা যদি বলে যে তোমরা কিছুদিন আমার পূজা করো, আমাদের পূজা করো, আমরা এক বছর অন্তপক্ষে পূজা করলে পরে তোমাদের তোমার ইলাহকে আল্লাহকে আমরা মানব। অর্থাৎ তোমরা কিছুদিন আমার ধর্ম পালন করো, আমরা কিছুদিন তোমরা তোমার ধর্ম পালন করব। আসলে বারবার যখন তারা এই সাপসি সৃষ্টি করলেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, তখন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো অবস্থায় কাফিরদের এই প্রস্তাবে রাজি না হওয়ায় তারা আল্লাহর নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অনেক নির্যাতন চালিয়েছে। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ পর্যন্ত মক্কা ছেড়ে মদিনায় চলে যেতে হয়েছে। তাহলে মক্কায় কারা ছিল? মক্কায় ছিল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গ, চাচা, চাচাতো ভাই এবং আত্মীয় স্বজন সবাই মক্কায় ছিল। নিপ্রথম মক্কায় নিজ পরিবারবর্গকে ইসলামের দাওয়াত দিয়েছিলেন। মাত্র কয়েকজন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত কবুল করেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ কালেমার এই দাওয়াত কবুল করেন। বাকিরা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নানানভাবে চাপ সৃষ্টি করেন, নির্যাতন করেন। তারপরেও হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম থেকে বিচ্যুত না হওয়ায় তারা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা আপোষ প্রস্তাব দিলেন। সে আপোষ প্রস্তাবে তারা বললেন যে আপনি কিছুদিন আমাদের ধর্ম পালন করুন, আমাদের ধর্ম পালন করলে, আমাদের পূজা করলে, আমাদের মূর্তির বিরুদ্ধে কথা না বললে আমরাও আপনার বিরুদ্ধে কথা বলবো না, আপনি আপনার ধর্ম পালন করবেন, এক বছর পরে আমরাও আপনার ধর্ম পালন করব।
এতে হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নানানভাবে কাফের মুশরিকদের প্রশ্নে জর্জরিত হয়ে তিনি নানানভাবে কাফের মুশরিকদের দ্বারা নির্যাতিত হয়ে যখন কাফের মুশরিকরা আপোষ প্রস্তাব দিলেন, তখন সেই আপোষ প্রস্তাবের প্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাজিল করলেন, কুলিয়া আইয়ুহাল কাফিরুন লা আবুদু মা তা'বুদুন। অর্থাৎ কাফেরদের সম্বোধন করে সূরা নাজিল হলেও সেখানে বলা হয়েছে লা আবুদু মা তা'বুদুন, আমি তা ইবাদত আমি তার ইবাদত করব না যার ইবাদত তোমরা করো। ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, এবং তোমরাও তার ইবাদতকারী নয় যার ইবাদত আমি করি। শেষে এসে ওনাদের বিরক্তির জ্বালায় আর থাকতে না পারায় হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিতেই লাস্ট আয়াতটি এই কাফের মুশরিকদেরকে শিক্ষা দেওয়ার জন্য বলা হয়েছে, সকলকে শিক্ষা দেওয়ার জন্য বলা হয়েছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, অর্থাৎ যার যার ধর্ম তার তার জন্য এবং যে যার কর্মফল ভোগ করবে। তোমরা তোমাদের কর্মফল ভোগ করবে, আমি আমাদের কর্মফল ভোগ করব। তাহলে এখন প্রশ্ন দেখা দিচ্ছে যে আমাদের মুসলমানরা, যেখানে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মূর্তি পূজাকে ইসলামে শিরক হিসেবে গণ্য, ইসলামে শেষ পর্যন্ত তাদের জ্বালায় থাকতে না পেরে বলা হয়েছে লাকুম দিন অকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম তোমাদের জন্য। আর এখন আমরা যদি তার ভুল পাল ব্যাখ্যা করি যে বলি যে আমরাও তোমাদের ওখানে যাব, তোমরাও আমাদের এখানে আসো, তাহলে কিন্তু বিষয়টা কোরআন এবং যে নবীর হাদিসের মূল স্পিরিটের পরিপন্থী। আমরা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার এগুলো থেকে আমাদের দূরে থাকতে বলা হয়েছে। শুধু মুশরিকদের জন্য নয়, পৃথিবীর অপরাপর ধর্ম থেকে ইসলাম একটু পার্থক্য আছে। ইসলাম হচ্ছে আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। একথায় আমাদের বিশ্বাস করতে হবে, এই কালেমাই আমাদের বিশ্বাস করতে হবে। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমরা আল্লাহ ছাড়া অন্য কারো কাছে সাহায্য চাইতে পারি না। বিধর্মীদের সাথে আমাদের ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি এগুলো সব করতে পারবেন, কিন্তু ধর্ম পালনের ক্ষেত্রে আমরা আমাদেরটাই পালন করতে হবে। আমরা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে প্রস্তাব ওনারা দিয়েছিলেন, কাফের মুশরিকরা, তোমরা কিছুদিন আমার ধর্ম পালন করো, আমাদের ধর্ম পালন করো, আমরা এরপর তোমাদের ধর্ম পালন করব। কিন্তু আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে আয়াত নাজিল হলো, কোরআনের যে আয়াত, সেটি সারা বিশ্বের জন্য শিক্ষণীয়। কাফের মুশরিকরা এখন আরবে নাই, মক্কায় নাই, কিন্তু আয়াত রয়ে গেছে। এই কালেমার কালেমা এবং সূরা কাফিরুন মানসুখ হয় নাই, পবিত্র কোরআনে আছে। সুতরাং সূরা কাফিরুনের অর্থ আমাদের বুঝতে হবে। এটি আমাদেরকে যে কাফের মুশরিকদের থেকে পার্থক্যকারী একটি সূরা হিসাবে গণ্য। আমরা যদি সহজভাবে আমাদের ধর্মকে বুঝতে চাই তাহলে অতি সহজেই বোঝা যায়। আর যদি আমরা ভিন্নরূপে আপনি সকল ক্ষেত্রেই সকল কিছু কাফের মুশরিকদের সাথে, খ্রিস্টানদের সাথে, বৌদ্ধদের সাথে, সনাতনীদের সাথে, বিভিন্ন ধর্মাবলম্বীদের সাথে আপনি একসাথে কাজ করতে পারবেন। আমাদের নবী হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, চাকরি বাকরির ক্ষেত্রে, এইগুলোর ক্ষেত্রে ওনাদের সাথে করেছেন, করতে পারবেন, এগুলো বলেছেন। কিন্তু আমরা গিয়ে যে সনাতনীদের পূজা পূজা করে মূর্তির পূজা আমরা করতে পারি না, যেহেতু ধর্ম ভিন্ন। ওনারা আমাদের পবিত্র ঈদে নামাজ পড়তে আসে না, আমাদের কোরবানিতে ঈদুল আজহায় গরুর মাংস খেতে আসে না। তাহলে আমরা ওনাদের পূজায় গিয়ে ওনাদের ধর্ম পালনে আমরা কেন অহেতুকভাবে বাধা সৃষ্টি করব? সুতরাং যেখানে আমাদের নবী হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, সকল মুসলমানদেরকে শিক্ষা দেওয়ার জন্য সূরা কাফিরুন নাজিল করেছেন এবং শেষ আয়াতে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন বলে শেষ করে দিয়েছেন। অর্থাৎ বলেছেন যে যার যার ধর্ম তার তার জন্য, যার ধর্ম সে পালন করবে এবং শেষ বিচারে last day of the judgement ফলাফলটা সেভাবেই দেওয়া হবে। সুতরাং আমাদেরকে বুঝতে হবে, আমরা যারা মুসলমান, আমরা আমরা পবিত্র কোরআন এবং হাদিস মানতে হবে। কোরআনের মূল স্পিরিট, যে আয়াতের মূল স্পিরিট, শানে নজুল যদি আপনি দেখেন তাহলে আপনি দেখবেন এটি একটি বিভিন্ন ধর্মের মধ্যে একটা পার্থক্য সৃষ্টি করেছে। সুতরাং আপনি ইচ্ছে করলেও এক হতে পারবেন না। দুটি ধর্ম বা একাধিক ধর্মের মধ্যে যে পার্থক্য আছে এই আয়াতের মাধ্যমে সেটি বুঝিয়ে দেওয়া হয়েছে। সুতরাং যে জায়গায় আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন যে তোমরা তোমাদের ধর্ম পালন করো, আমরা আমার ধর্ম পালন করব। তোমরা আমার ধর্ম পালন করো না, আমি তোমাদের ধর্মে পালন করতে পারবো না। যার যার ধর্ম তার তার জন্য। তাই আমরা বাংলাদেশ এবং সারা বিশ্বে মুসলমানরা সবাই আমরা পবিত্র কোরআনের এই আয়াতের এই সূরার মূল স্পিরিটটা আমাদের বুঝতে হবে, আমাদেরকে আমাদের ধর্ম মতে চলতে হবে। যাই হোক, কথা হচ্ছে কারো প্রতি বিদ্বেষ নয়, কারো প্রতি বিদ্বেষ থেকে বলছি না, শুধু এই জন্যই বলতেছি আমরা মুসলমানরা আজকে নিজ ধর্ম থেকে আমরা বিচ্যুত হয়ে যাচ্ছি। আমাদেরকে মূল আমাদের যে ধর্ম তা আমাদেরকে মানতে হবে। পরের কথা পরে, অন্যান্য ধর্মাবলম্বীদের সাথে আপনি ব্যবসা বাণিজ্য চুক্তি সব কিছুই করতে পারবেন, কিন্তু ধর্ম পালনের ক্ষেত্রে আমাদেরকে সজাগ থাকতে হবে। কারণ আপনি শিরক মিশ্রিত ধর্ম আল্লাহ গ্রহণ করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন যেখানে বলছেন যে আমি অন্য সব কিছুকে আমি ক্ষমা করে দেব, কিন্তু শিরককে আমার সাথে যদি কাউকে তুলনা করে বা আমাকেও মান্য করে অন্য ধর্মকেও সে মান্য করে, সেখানে কিন্তু হবে না। আপনি এক জায়গায় আপনাকে যেতে হবে। সুতরাং আমরা কোনো মৌলানা মৌলবী না, তারপরেও একজন মুসলমান হিসেবে, মুসলমান ঘরের জন্ম আমার, একজন মুসলমান হিসেবে বাংলাদেশের যে অবস্থা সেগুলো দেখে আমার নিজের থেকে মনে হলো যতটুকু পারি, যতটুকু জানি, আমরা ততটুকু দিয়েই একটা ভিডিও করি। কারণ প্রতিদিন তো কত ভিডিওই করতেছি, কিন্তু একটা না হয় ধর্মের জন্য করলাম, এখানে আমাদের ভুল ভ্রান্তি হতে পারে। কারণ আল্লাহ ক্ষমাশীল, আমার তো এখানে খারাপ কোনো উদ্দেশ্য নেই। আমি আল্লাহ রাব্বুল আলমিনের পবিত্র কোরআন থেকে বলার চেষ্টা করেছি। হয়তো আমরা তো আর মাদ্রাসার ছাত্র না, আমাদের উচ্চারণগত কিছু ভুল ত্রুটি থাকতেই পারে, তাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কেউ ভুল বুঝবেন না। সনাতনী ভাইদেরও অনুরোধ রইল, যার যার ধর্ম তারা তারা পালন করুন। আপনাদের প্রতি আমাদের সহানুভূতি রয়েছে। আপনারা আপনাদের পূজায় মুসলমানদেরকে বেশি করে আশ্রয় প্রশ্রয় দিবেন না, কারণ ওনারা যদি আমাদের আপনাদের পূজা মণ্ডপে গিয়ে অতিরিক্ত সময় নষ্ট করে ফেলে আপনাদের, তাহলে আপনারা আপনাদের পূজাই করবেন কেমনে? সুতরাং যার যার ধর্ম তার তার জন্য, লাকুম দিন কুম অলিয়াধীন, একথা আমাদের পবিত্র কোরআনে সুস্পষ্ট বলা হয়েছে, যার যার ধর্ম তার তার জন্য। আপনারা আপনাদের ধর্ম সুন্দরভাবে পালন করুন। আপনারা বেশি বাড়াবাড়ি করলে বলবেন যে আপনাদের পবিত্র ঈদুল আজহায় আমরা তো গরুর মাংস খেতে যাই না, আপনাদের ঈদের সময় তো আপনা আমরা আপনাদের মসজিদে গিয়ে নামাজ পড়ার চেষ্টা করি না, আপনারা কেন হেতুকভাবে আমাদের দুর্গাপূজায় এসে আমাদের পূজা মণ্ডপ দখল করে আমাদের মঞ্চে উঠে আমাদের প্রতি বিভিন্ন সহানুভূতি দেখান? আপনারা আমাদের প্রতি সহানুভূতি দেখাইলে অন্যভাবেও দেখাইতে পারেন, যেটা আপনাদের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নেতা বাবু অ্যাডভোকেট সুব্রত চৌধুরী উনি সুন্দরভাবে বলছেন যে আপনারা মুসলমানরা আমাদের দুর্গাপূজায় এসে যেভাবে আমাদের প্রতি সহানুভূতি দেখান, তা যদি আপনারা আপনাদের খুতবায় দেখাতেন, তা যদি আপনারা আপনাদের মিলাদ মাহফিলে দেখাতেন, তা যদি আপনারা আপনাদের মসজিদে দেখাতেন, তা যদি আপনারা আপনাদের ধর্মীয় বিভিন্ন আচার অনুষ্ঠানে দেখাতেন, তাহলে আরও ভালো হতো। কিন্তু এরপরেও যদি মুসলমানরা না বুঝে তাহলে তো করার কিছু নাই। অ্যাডভোকেট সুব্রত চৌধুরী সঠিকই বলেছেন, ধর্ম ভিন্ন, ধর্মঘর ভিন্ন, ইবাদতের পদ্ধতি ভিন্ন। আমরা মুসলমানরা চাইলেও আপনারা সনাতনীরা গরুর মাংস খাবেন না, কিংবা আমাদের ঈদুল আজহায় এসে আমাদের মাংসে আপনারা বাঘ বসাবেন না। তাহলে আপনাদের দুর্গাপূজায় কেন শুধু শুধু হয়তো বাবুদেরকে আমন্ত্রণ করে দাওয়াত দিয়ে নিজেদের আপনাদের সময়টুকু নষ্ট করবেন? সুতরাং আপনারা আপনাদের ধর্ম সুন্দরভাবে পালন করুন, কারণ ইসলামে বলা হয়েছে যার যার ধর্ম তার তার জন্য। ধন্যবাদ সকলকে, কেউ ভুল বুঝবেন না। আমি এজন্যই বললাম যে যার যার ধর্ম তার তার জন্য আপনারা আপনাদের ইবাদত, আপনাদের ধর্ম, আপনাদের পূজা আপনারা আপনাদের মতো করে করেন, যেটা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলছেন যে মুসলমানদেরকে কেউ কারো প্রতি কোনো হস্তক্ষেপ করবেন না। মদিনাতে যারা ইহুদি বসবাস করত তাদের বিভিন্ন ধর্ম আচার অনুষ্ঠানে কোনো মুসলমান যাতে কোনো প্রকারের বাধা বিঘ্ন সৃষ্টি না করে, উনি সেজন্যই বারবার বলছেন যে ব্যবসা বাণিজ্য সব কিছু ওনাদের সাথে করা যাবে, কিন্তু ধর্ম পালনের ক্ষেত্রে আমরা মুসলমানরা অন্য কারো সাথে একীভূত হতে পারি না। তাই আমি বলবো যে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব হলো, আমাদের রাষ্ট্রের সংবিধানে বলা আছে যে সকলেই আমরা সমান অধিকারে অধিকারভুক্ত, কেউ কারোর প্রতি কোনো বিদ্বেষ ছড়াতে পারবেন না, যে যার ধর্ম পালন করতে পারবে, সকলের সমান অধিকার রয়েছে। সুতরাং আপনাদের অধিকার আছে আপনাদের ধর্ম পালনের। তাই কোনো মুসলমান যদি অন্যায়ভাবে আপনাদেরকে কোনো প্রকারের বাধা বিঘ্ন সৃষ্টি করে, আপনারা প্রশাসনকে জানাবেন। অহেতুকভাবে এখানে কেউ গণ্ডগোল সৃষ্টি করলে তার জন্য প্রশাসনকে জানাবেন। আমাদের প্রশাসন সচেতন, সজাগ আছে, রাষ্ট্র এগুলো সম্পর্কে সচেতন আছে। সুতরাং সকলকে বলবো যে যার ধর্ম শান্তিপূর্ণভাবে পালন করুন, কেউ কারো ধর্মে অহেতুক ব্যাঘাত সৃষ্টি করবেন না। সহানুভূতি দেখানোর নামে তাদের ধর্ম পালনের সময়টুকু আপনি নিয়ে তাদের ধর্ম পালনে কোনো ব্যাঘাত সৃষ্টি করবেন না। ধন্যবাদ সকলকে। আল্লাহ সকলকে বোঝার তৌফিক দান করুন। আমিন।